ধর্মনগরের ডিএনভি রোড এলাকায় অবস্থিত বিপ্লবী শহীদ ভগৎ সিংয়ের স্ট্যাচুর নিচে এক শ্রদ্ধা নিবেদন কর্মসূচি অনুষ্ঠিত হয়। তেইশে মার্চ রবিবার দুপুর আনুমানিক একটা ত্রিশ মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ডিএনভি রোড এলাকায় অবস্থিত বিপ্লবী শহীদ ভগৎ সিং এর স্ট্যাচুর পাদদেশে। উল্লেখ্য, বিপ্লবী শহীদ ভগৎ সিং, সুখদেব ও রাজগুরুর পঁচানব্বইতম শহীদান দিবসকে কেন্দ্র করে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে ডিওয়াইএফআই ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে তাদের ছবিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদান দিয়ে তাদের শ্রদ্ধা নিবেদন করেন। এতে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই ধর্মনগর মহকুমা কমিটির নেতৃত্বরা এবং প্রাক্তন বাম বিধায়ক অমিতাভ দত্ত সহ অন্যান্যরা।